সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন আওয়ামী লীগের নেতার কন্যা, এমন অভিযোগ তুলে
সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ আর দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে এই।
ক্ষমতা আসলে চিরস্থায়ী নয়, আজ ক্ষমতা কালকে রাস্তার ফকির। ঠিক আওয়ামী লীগের সাথে এটাই ঘটতেছে যে আওয়ামী লীগ এতদিন খুন, ধর্ষণ, বিভিন্ন খারাপ কাজের ভিতর লিপ্ত ছিল, আজ তাদের মেয়েদেরকে অন্যরা ধর্ষণ করতেছে, বাসা থেকে তুলে নিয়ে যাচ্ছে স্ত্রী, মানে অবস্থা পুরোই খারাপ। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আসলে আওয়ামী লীগ থেকেও আমাদের শিক্ষা নেওয়া উচিত। আওয়ামী লীগ করছে দেখে আমাদের করতে হবে বিষয়টা তা না। আগে আপনারা ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ঘটনা জানতে হলে না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
যদি কথা বলবো তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আপনি আসলে ঠিক কিসের ভিত্তিতে আপনিও এখানে আসলেন?
আমরা আমরা এখানে খবর পেয়েছি নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আওয়ামী লীগের দোসর জহুরুল হক জসিম, উনি একজন ভূমিদস্যু স্বৈরাচার। আমরা খবর পেয়েছি উনি এখানে অবস্থান করছেন। এই ভিত্তিতে আমরা এখানে এসেছি পুলিশকে সহযোগিতা করার জন্য।
হ্যাঁ, যেমনটা আমরা বলছিলাম যে আসলে স্থানীয়রা যারা আছেন তারাও এখানে পুলিশকে সহায়তার জন্য এসেছেন। তারা এই যে প্রত্যেকটি ফ্ল্যাটে যে তল্লাশি অভিযান সে সহায়তা করছেন। আমরা এখন এই মুহূর্তে যে ফ্ল্যাটে আছি এটি C nine flat, C nine flat. এটি কয় কয়তলায় হবে? এটা পাঁচ তলায়। একটা অভিযান হচ্ছে প্রকাশ্যে, যাওয়াটা একটু।
আমাদের পুলিশ সকলে চেষ্টা করে শেষ পর্যন্ত আমরা এখানে এখন অভিযান চালাইছি। এখন এখন পর্যন্ত অভিযান চলমান। আমরা এখন আসলে পাই নাই, যেটা সত্যি কথা। তবে আশা করতেছি এখানে পেয়ে যাবো, কারণ আজকে বেশ কিছুদিন যাবৎ আমরা জানি, আমরা আসলে তথ্য দিয়ে আসতেছি এবং আমরা আসলে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। আমরা জানি তিনি বারবার কোর্টে যান, তিনি পাঁচলাইশে যান, তিনি তার এলাকাতে আসেন তার ফ্যামিলির সাথে দেখা করার জন্য। আমরা আসলে মানে মিলাতে পারতেছিলাম না। তো আজকে যত সম্ভব আমরা চেষ্টা করছি যে যেহেতু খোকনকে পাওয়া গেছে এবং তার মাধ্যমে আমরা এই নিউজের মাধ্যমে আমরা এখানে আসলে অনেক আগে থেকে জানি, কিন্তু কত নাম্বার ফ্ল্যাটে কত নাম্বার রুমে থাকে সেটা আসলে নিশ্চিত ছিলাম না। কারণ জানেন এটা একটা না, এই বিল্ডিংটা এখনো মানে কাজ চলছে, অনেকগুলো ফ্ল্যাট এখনো খালি পড়ে আছে। সো এট লাস্টে এই ভবনটা, এই রুমটার কথা জানার পরবর্তীতে আজকে পুলিশের অভিযানের মাধ্যমে চেষ্টা করা হচ্ছে। দোয়া করেন যেন আমরা ওনাদেরকে অ্যারেস্ট করতে পারি ভাই। Thank you.
আমরা একটু আপনার থেকে একটু যদি জানি, আমরা একটু জানার চেষ্টা করবো আপনি আসলে কিসের কোন তথ্যের ভিত্তিতে এখানে আসলেন?
আমি হচ্ছে পথিমধ্যে দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে বাহিরে অনেক সমাগম চলছে। আমি তখন গাড়ি থেকে নামলাম, নামার পরে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে, বলতেছে যে এখানে নয় নং ওয়ার্ডের কাউন্সিলরকে ধরা হচ্ছে। তো আমি আমার যারা ছাত্র প্রতিনিধি আছেন, তারপরে আপনার কেন্দ্রীয় সমন্বয়ক রাসেল আহমেদ ভাইকেও এটা কনসার্নে দেওয়া হয়েছে, উনি শীঘ্রই আসছেন। আমরা আশাবাদী যে সকলের প্রচেষ্টায় আমরা ধরতে পারবো ওনাকে।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম, আমরা কথা বলছিলাম।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে কিন্তু ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ আরও একটা ভিডিও আছে, সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। সর্বশেষ ভিডিও দেখলে আরো স্পষ্টভাবেই বুঝতে পারবেন। চলুন সর্বশেষ।
কুষ্টিয়ায় সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন ওয়ার্ড আওয়ামী লীগের নেতার কন্যা, এমন অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দ। অভিযুক্তরা জাসদের কর্মী উল্লেখ করে দ্রুত বিচার দাবি করেন তারা।
সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ আর দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে এই সংবাদ সম্মেলন আয়োজন করে কুষ্টিয়ার ভেড়ামারা আওয়ামী লীগ। জানানো হয়, নির্যাতনের শিকার ওয়ার্ড আওয়ামী লীগ নেতার কন্যা।
এই এলাকায় আজকে প্রতিবাদ হয়েছে তাই জানা যাচ্ছে, কিন্তু আমার জানা মতে অন্ততপক্ষে আটটি এরকম ঘটনা আছে।
সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়, ওই নারীর স্বামী থাকেন প্রবাসে, পারিবারিক নানা প্রয়োজনে খালাতো ভাইয়ের সহায়তা নিতেন তিনি। চোদ্দ ফেব্রুয়ারি জরুরি প্রয়োজনে ওই নারীর সঙ্গে তার ভাই দেখা করতে গেলে বাড়িতে হানা দেয় কয়েকজন বখাটে। দুজনের অনৈতিক সম্পর্ক আছে এমন অভিযোগ তুলে মারধর করা হয় যুবককে। পরে সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয় ওই গৃহবধূ, এমন অভিযোগ করা হয় সংবাদ সম্মেলনে।
এদেরকে রাজনৈতিক ছত্রছায়ার থেকে বাইর করে দিতে হবে এবং এদেরকে সমাজের কোনো জায়গায় কোনো রাজনৈতিক দলের ঠাঁই দেওয়া উচিত না।
ঘটনার পর ওই নারী থানায় মামলা করেছেন। আসামি করা হয় ইয়ামিন, আব্দুল করিম, নাইম, শরণ হোসেন ও তুর্য নামে পাঁচজনকে। তারা সবাই জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের কর্মী সমর্থক বলে দাবি স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দের। পুলিশ বলছে, আসামি যে দলেরই হোক কোনো ছাড় পাবে না।
ওরা কোর্টে আত্মসমর্পণ করেছে এবং কোর্ট তাদেরকে কাস্টডিতে দিয়েছে আর কি। আমরা তো প্রাথমিক তদন্তে বলার সুযোগ নেই, ডাক্তারের রিপোর্ট আমরা এখনো পাইনি। ডাক্তারের রিপোর্টটা এবং সাক্ষ্য প্রমাণ সেটা তো তদন্ত তদন্ত সাপেক্ষ বিষয়।
বৃহস্পতিবার পাঁচ আসামির মধ্যে চারজন আদালতে হাজির হয়ে জামিন আবেদন করেন। আদালত আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠান।
Murshiduzzaman.
Sheikh Hasina সরকারের পতনের সঙ্গে সঙ্গেই নারায়ণগঞ্জ থেকে পালিয়েছে বিতর্কিত ওসমান পরিবার। হত্যা, গুম, চাঁদাবাজি, দখলবাজি সহ অসংখ্য অপকর্মের হোতা শামীম ওসমান, সেলিম ওসমান, আজমিরি ওসমান সহ এ পরিবারের সব ক্যাডার লাপাত্তা। তবে আওয়ামী লীগের রাজনীতি করলেও কোনো বাধা ছাড়াই নারায়ণগঞ্জে আছেন সদ্য অপসারিত city mayor doctor Selina Hayat Ivy. গত উনিশ আগস্ট অপসারণের আগ পর্যন্ত তিনি সিটি কর্পোরেশনে বসেছেন, দলীয় কর্মসূচিও পালন করেছেন। বিষয়টিকে তার ইতিবাচক রাজনীতির সুফল বলে অভিহিত করে বিভিন্ন দলের নেতারা বলছেন, দেশে এ ধরনের রাজনীতি ও রাজনীতিবিদদের লালন করা প্রয়োজন। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো নারায়ণগঞ্জ চার আসন থেকে এমপি হন শামীম ওসমান। এর পরপরই চাঁদাবাজি, দখলবাজি, হত্যা, গুম, জমি দখল, বালুমহাল দখল সহ অসংখ্য অপকর্মে লিপ্ত হয়ে গডফাদার তকমা অর্জন করেন তিনি। নারায়ণগঞ্জের মানুষ প্রকাশ্যে তার নাম উচ্চারণ করতেও ভয় পেত। দুই হাজার এক সালে অক্টোবরের নির্বাচনের পর জনরোষের ভয়ে নারায়ণগঞ্জ থেকে পালিয়ে যান শামীম ওসমান, তার ভাই নাসিম ওসমান, সেলিম ওসমান সহ ক্যাডার বাহিনী। দুই হাজার তিন সালে নারায়ণগঞ্জ পৌরসভা নির্বাচনকে সামনে রেখে দেশে আসেন ডাক্তার সেলিনা হায়াত আইভি। তখন সে সময় তিনি নির্বাচনে জিতে সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীকে উজ্জীবিত করেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে নারায়ণগঞ্জে ফিরে আসে পলাতক ওসমানরা। এসেই তারা আইভির বিরোধিতা করতে শুরু করেন। দুই হাজার এগারো সালে নারায়ণগঞ্জ সিটি নির্বাচনে শামীম ওসমানকে এক লাখ ভোটের বিশাল ব্যবধানে শোচনীয়ভাবে পরাজিত করেন আইভি। এরপর থেকে আইভির চরম বিরোধিতা করে গেছেন শামীম ওসমান।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অন্যদিকে সরকার পতনের পরও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে অফিস করেছেন আইভি। পনেরোই আগস্ট শোক দিবসে জেলা আওয়ামী লীগ অফিসে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুলও দিয়েছেন তিনি। বিষয়টিকে ইতিবাচক রাজনীতির উদাহরণ হিসেবে বর্ণনা করেন নারায়ণগঞ্জ জেলা বাসদের সমন্বয়ক নিখিল দাস। তিনি বলেন, ডাক্তার আইভির কোনো গুন্ডা বাহিনী নেই, তিনি সব রাজনৈতিক দলের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেছেন, তাই তাকে চলে যেতে হয়নি। অন্যদিকে শামীম ওসমান ও ওসমান পরিবার নামটি অপরাজনীতির আরেক প্রতিশব্দ হয়ে দাঁড়িয়েছে। নিজ দল ছাড়া কোনো রাজনৈতিক পক্ষকেই তিনি নারায়ণগঞ্জে দাঁড়াতে দেননি। ফলে সরকার পতনের পর তাকে কেউ নারায়ণগঞ্জে দাঁড়াতে দেবে না, ওটা ওসমানরা ভালোই বুঝতে পেরেছেন।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে, তো অবশ্যই আপনার মতামতগুলো জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।